আসসালামু আলাইকুম ভাই।
কি করতেছিলা?
ভাই একটু কান পরিষ্কার করতেছিলাম ভাই।
সারাদিন কানে যেমনে মোবাইল থাকে, কান তো পরিষ্কার করতে হবেই।
জি ভাই, ওই আছে না কিছু ব্যাপার ভাই?
হ্যাঁ হ্যাঁ আছে আছে। তোমার অবস্থা হইলো ইনতে খাল্লি বাল্লি, মানে তোমার দ্বারা কিছু হবে না, তুমি বাদ।
জি ভাই।
মোহাম্মদ সাইফুল।
জি ভাই।
সোয়াইয়া জাদা।
মানে ভাই?
সৌদি আরব তো যাও নাই, মানে বুঝবা কেমনে? মানে হইতেছে জোরে জোরে হাত পা টিপ।
ঠিক আছে ভাই।
হ্যাঁ খুবই আরাম পাইতেছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কি খবর সেলিম?
জি ভাই ভালো।
তো কি আজকেও কোনো সমস্যা হয়েছে নাকি?
না না ভাই আজকে কোনো সমস্যা হয় নাই। আজকে আপনার কাছে আইছি ভাই একটা পরামর্শের লাইগা।
কি ধরনের পরামর্শ?
ভাই ওই রিনির লগে কথা হইতাছিল কালকা, ও কইতাছিল যে ওর family নাকি ওর বিয়ার লেগে পেরেশান হয়ে পড়ছে। সেক্ষেত্রে আমি কইলাম যে আমার ভাই ভাবিরে পাঠাই তমগো বাসায়, কয় যে ওর family তো রাজি হইব না আমার লেখাপড়ার যে অবস্থা। এখন রিনি বুদ্ধি দিতেছিল যে আমি যদি পড়াশোনাটা আবার কন্টিনিউ করতাম বা একটা ডিপ্লোমা মিপ্লোমা কোর্স যদি করতাম তাইলে বিয়াটা হইতে সুবিধা হইতো। অনেক ভাই কি করবো আপনি কোন ভাই?
ও ভালো তো, একটা ডিগ্রি নিলে অসুবিধা কি? পড়াশোনা হইলো, বিয়ার কাজেও লাগলো, অসুবিধা কি?
না ডিগ্রিটা লোমু তো ভাই কই গিয়া কেমনে কি আমি তো
উম দেশি না বিদেশি ডিগ্রি দরকার?
না এইটার ব্যাপারে কিছু কয় নাই। তো বিদেশি ডিগ্রি হইলে তো কোনো সমস্যা নেই, আমি বাইরে টাকা লমু ভাই, কোনো সমস্যা নেই, বাইরে দিব আমারে।
হ্যাঁ বিদেশি ডিগ্রি হইলে ভালো হয়। আমার যেটা মনে হয়, ওই আমেরিকা ইংল্যান্ডে গিয়ে ডিগ্রি নিয়ে এখন আর কোনো লাভ নাই। ওই সব ফ্যামিলিতেই দুই একজন আছে যারা হয় আমেরিকায় থাকে নয় ইংল্যান্ডে থাকে। এখন দ্রুত আগায় যেতেছে চীন, আর দুই তিন বছরের মধ্যে চীন তো গোটা ওয়ার্ল্ড দখল করে ফেলাইব। তখন চীনের ডিগ্রি খুব কাজে লাগবো। এখনই নগদে গিয়ে চীনের থেকে একটা ডিগ্রি নিয়ে আসতে হবে।
হ ভাই এটা ভালো বুদ্ধি দিচ্ছেন। ওর ভাইও তো চায়নাতে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে। হ্যাঁ
আর রিনিগো বাসা জানি কোন গলিতে?
চায়না বিল্ডিং গলিতে।
হ্যাঁ সব চায় না, তোমার লেগে ভালো হইব।
জি ভাই, তা চায়নাতে ভাই কি এর উপর ডিগ্রি লন যায় কোন তো?
কি ডিগ্রি না? আচ্ছা সেলিম, ঢাকা শহর কিন্তু খাওন দাওনের দোকানে ভরে গেছে, গলিতে গলিতে মোড়ে মোড়ে চাইনিজ রেস্টুরেন্ট। চায়না থেকে যদি একটা খাওয়া দাওয়া, এই মনে করো স্যুপ নুডলস হালকা পাতলা খাওয়া দাওয়ার একটা ডিগ্রি নিয়ে আসতে পারো, আর একটা চাইনিজ রেস্টুরেন্ট খুলা বইলা হাজার হাজার মানুষ স্যুপ মুপ নুডলস মুডলস খায়া অস্থির করে ফেলাইলো, তুমি বয়ে বয়ে খালি টাকা গুনবা, ভালো ব্যবসা।
ভাই শেষ পর্যন্ত বাবুর্চি হমু।
আরে বাবুর্চি হওয়া তো খারাপ কোনো কাজ না।
এইটারে ইংরেজিতে বলে শেফ। আর তুমি তো রান্না বান্না করবা না, রান্না বান্না করার লেগে তো লোক থাকবে, তুমি ক্যাশে বসে খালি টাকা গুনবা, অর্ধেক অর্ধেক লাভ, পঞ্চাশ টাকার জিনিস একশো টাকা বিক্রি করন যায়।
তাহলে ভাই আমি ভাই বাবির লগে একটু কথা কই, কথা কই আপনারা জানা মনে ভাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, হাতটা দাও, হাতটা দাও। হ্যাঁ গন্ধ নাও, গন্ধ নাও, মন কিন্তু পবিত্র হয়ে যায়।
জি ভাই, আসি ভাই, আসসালামু আলাইকুম।
যাও। আচ্ছা ঠিক আছে।